মানুষের যে চোখ, চোখ কি দেখতে ভালোবাসে বলেন তো?
সুন্দর জিনিস আর কার চোখ কি দেখতে ভালোবাসে জানি না। আমার চোখে যেটা ভাল লাগে ওইটাই দেখতে আমার ভালো লাগে।
হ্যাঁ, কি ভালো লাগে দুই একটা উদাহরণ দেন যে আমি চোখ যেমন নাক, কান, প্রত্যেকটা হাত, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা কিন্তু এক একটা ব্যবহার আছে এবং চয়েস আছে।
ভালো লাগে। <chuckles> ব্যবহার আছে। জি।
তো আমাদের চোখ কি দেখতে ভালোবাসে আপনি যদি দুই একটা উদাহরণ দিয়া বলেন।
আমি বলি যদি আমি আমি মেয়ে, হ্যাঁ?
হুম,
তো আমার কাছে ভাল লাগবে সুন্দর ছেলে।
হ্যাঁ, এই একটা সুন্দর ছেলে দেখতে আপনার কাছে ভালো লাগে।
একটা। তারপরে সেকেন্ড পারসন গোলাপ ফুল, থার্ড পারসন জামাকাপড়।
আর কি? হ্যাঁ, ফুল, ফুল দেখতে ভালোবাসে। হ্যাঁ, সুন্দর সুন্দর জামা কাপড়,
এ সুন্দর, সুন্দর জামাকাপড়, মেকআপ। তো আমি মেয়ে, এভাবে তো আমার যে ব্যবা ওইগুলা তো দেখে তারপরে তো কিনতে হবে না?
কাপড় জামা কাপড় এগুলো তো দেখতে ভালো লাগে না, এগুলো মানুষ ব্যবহার করতে ভালো। হ্যাঁ,
তো ওইগুলা দেখতে হবে না? আগে দেখতে হবে এটার কারণে আরকি।
আচ্ছা, সুন্দর ফুল, সুন্দর ছেলে, আর মেকআপ আর জামা কাপড়, এই আর কিছু
জি। <chuckles> হ্যাঁ। আর কিছু ফোন টিপি সারাদিন চোখ দিয়ে। আর কি করব?
না? ফোন তো টেপেন আপনার ব্রেন দিয়া।
ব্রেইন দিয়ে টিপি, ফোন তো দেখি সারাদিন, চোখ দিয়ে তো দেখা হয়।
আচ্ছা, নদী, আকাশ, এগুলা।
চোখ ছাড়া তো দেখা যাবে না। হ্যাঁ, বাতাস।
হ্যাঁ, বাতাস, বাতাস তো দেখা যায় না, বাতাস অনুভব করা যায়, ওটা চোখের কাজ না, ওটা হলো শরীরের কাজ।
আলো ছাড়া তো বাতাস তো দেখা যায় না। বাতাস কি দেখা যায়? বা বা বাতাস এলেও গায়ে অনুভব করা যায়, হ্যাঁ। শরীরের কাজ।
কি মনে করেন কি দেখতে ভালোবাসে চোখ?
দেখার মতো তো অনেক কিছু আছে। আমরা যেটা আর কি ভালো মনে বা চোখে দেখবো ওইটাই আমাদের কাছে ভালো লাগবে। যদি খারাপ চোখে দেখি ওটা আমাদের কাছে খারাপ লাগবে।
হ্যাঁ, দু একটা উদাহরণ দেন যে চোখ।
যেমন প্রকৃতি আছে দেখলে ভালো লাগে, যেমন ঘোরাফেরা করতে কেন ওটা আমাদের চোখে শান্তি দেয়, দেখতে ভালো লাগে ঘুরতে ফিরতে।
হ্যাঁ,
আর অবভিয়াসলি সুন্দর মেয়ে এগুলোতে দেখলে ভালো লাগবে, স্বাভাবিক ছেলেদের এটা আকর্ষণ করে, এগুলোই আমাদের কাছে।
আপনি কি মনে করেন চোখ কি দেখতে ভালোবাসে? আপনি বলেন।
আমার বাগ্নির যা যা ভালো লাগে আমার তা তা ভালো লাগে।
হ্যাঁ বলেন।
আমার প্রকৃতি দেখতে ভালো লাগে।
প্রকৃতি, প্রকৃতি, বিভিন্ন জায়গা, এটা দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা। হ্যাঁ।
Thank you, ধন্যবাদ।